নমস্কার দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট 4 থেকে দুটো গুরুত্বপূর্ণ 3 বা 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইউনিট 3 এবং ইউনিট 4 থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের ইউনিট 3 এবং ইউনিট 4 থেকে 2026-এর সাজেশনও আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন, সেফটি ভালভ্ তত্ত্ব কী বা সেফটি ভালভ্ তত্ত্ব বলতে কী বোঝো? তোমাদের এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা এই প্রশ্নটিকে অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। প্রথমে তোমরা পয়েন্ট করে নেবে সেফটি ভালভ্ তত্ত্ব। 1885 খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা স্বাধীনতার ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়। এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন অ্যালান অক্টাভিয়ান হিউম নামে একজন অবসরপ্রাপ্ত ইংরেজ আইসিএস অফিসার। হিউমের জীবনীকার ওয়েডারবার্নের লেখা থেকে জানা যায়, 1878 খ্রিস্টাব্দে গ্রীষ্মকালে সিমলায় হিউম যখন ছিলেন, তখন তার হাতে 30,000 চিঠিপত্র সম্বলিত 7টি গোপন পুলিশি রিপোর্ট আসে, যার ভিত্তিতে তিনি মনে করেন ভারতে গণবিদ্রোহ আসন্ন এবং এই বিদ্রোহ দানা বাঁধলে শিক্ষিত মধ্যবিত্তরা নেতৃত্ব দিতে এগিয়ে আসবে, ফলে গণবিদ্রোহ জাতীয় বিদ্রোহে পরিণত হতে পারে। বিদ্রোহের ফল শাসক বা শাসিত কারো পক্ষে শুভ হবে না। এরূপ ভেবে হিউম নিয়মতান্ত্রিক উপায়ে ভারতবাসীর উত্তেজনা প্রশমনের বিষয়ে উদ্যোগী হয়। এক্ষেত্রে হিউমের উদ্দেশ্য ছিল জাতীয় কংগ্রেসকে ব্রিটিশ সরকারের স্বার্থে সেফটি ভালভ রূপে ব্যবহার করা। হিউম স্বয়ং বলেন, আমাদের কাজের জন্য ভারতবাসীর মনে যে ব্রিটিশ বিরোধী ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে তার নির্গমনের জন্য একটি নিরাপত্তামূলক যন্ত্র বা সেফটি ভালভের প্রয়োজন এবং এই কাজে কংগ্রেস বেশি উপযোগী হবে। এই ধারণাই সেফটি ভালভ্ তত্ত্ব নামে পরিচিত।
এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে সেফটি ভালভ্ তত্ত্বের সমর্থকগণ। চরমপন্থী নেতা লালা লাজপত রায় তার ইয়ং ইন্ডিয়া গ্রন্থে সর্বপ্রথম কংগ্রেসকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের সেফটি ভালভ্ বলে চিহ্নিত করেন। তিনি বলেন, কংগ্রেস ডাফরিনের মস্তিষ্ক প্রসূত এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদকে বিপদ থেকে রক্ষা করার উদ্দেশ্যেই তিনি কংগ্রেস প্রতিষ্ঠার বিষয়ে হিউমকে পরামর্শ দিয়েছিলেন। সিএফ এন্ড্রুজ ও গিরিজা মুখার্জি তাদের The Rise and the Growth of Congress in India গ্রন্থে কংগ্রেস প্রতিষ্ঠায় সহজাত সেফটি ভালভকে মেনে নেয়। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে সেফটি ভালভ্ তত্ত্বের বিরুদ্ধে মত। ডক্টর অমলেশ ত্রিপাঠী, বিপানচন্দ্র, সুমিত সরকার প্রমুখ আধুনিক ঐতিহাসিকেরা জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা সম্পর্কিত সেফটি ভালভ্ তত্ত্বের অসারতা প্রমাণ করেছেন। যেমন 1 নম্বর পয়েন্ট, তোমরা প্রথমত দ্বিতীয়ত করে লিখতে পারো। 1878 খ্রিস্টাব্দে হিউম ছিলেন রাজস্ব ও বাণিজ্য বিভাগের সচিব। সেহেতু স্বরাষ্ট্র দপ্তরের নথিপত্র কিংবা সিআইডি রিপোর্ট তার কাছে যাওয়ার কথা নয়। 2 নম্বর পয়েন্ট, ওয়েডারবার্ন যে 7টি পুলিশি গোপন রিপোর্টের কথা ও 30,000 চিঠিপত্রের উল্লেখ করেছেন তা অবাস্তব, কারণ দিল্লি ও লন্ডনের মহাফেজখানায় এর অস্তিত্ব নেই। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করে নেবে। পরিশেষে এ কথা বলা যায় যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউম ও সেফটি ভালভ্ তত্ত্বের ধারণা গভীরভাবে সম্পর্কিত থাকলেও কংগ্রেসকে পুরোপুরি ব্রিটিশ শাসনের স্বার্থে গড়ে তোলা সংগঠন বলা যুক্তিযুক্ত নয়। এরপর তোমাদের দুয়ের দাগের যে প্রশ্ন রয়েছে, অর্থাৎ আজকের আলোচনার দ্বিতীয় প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব সম্পর্কে লেখো। এই প্রশ্নটা তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। তোমরা প্রথমে একটা প্যারা করে নেবে। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্বের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। অবসরপ্রাপ্ত ইংরেজ কর্মচারী অ্যালান অক্টাভিয়ান হিউম এবং তৎকালীন বড়লাট লর্ড ডাফরিন 1885 খ্রিস্টাব্দের সিমলায় সাক্ষাৎ করেন। কোনো কোনো ঐতিহাসিকের মতে এই সাক্ষাৎ এবং তাদের মিলিত আলোচনার ফলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পরিকল্পনা করা হয়, যা ইতিহাসে হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব নামে পরিচিত। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্বের সমর্থন বা সমর্থকগণ। ঐতিহাসিক রজনীপাম দত্ত, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এস.আর. মেহরোত্রা প্রমুখ ঐতিহাসিকগণ ষড়যন্ত্র তত্ত্বকে সমর্থন করেন। মার্ক্সবাদী ঐতিহাসিক রজনীপাম দত্ত তার ইন্ডিয়া টুডে গ্রন্থে লেখেন, ভারতবর্ষে কোনো গণ অভ্যুত্থান ঘটার আগেই তাকে ব্যর্থ করে দেওয়ার উদ্দেশ্যে ষড়যন্ত্র করে কংগ্রেসকে সৃষ্টি করা হয়েছে। আবার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার ইন্ট্রোডাকশান টু ইন্ডিয়ান পলিটিক্স গ্রন্থে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার জন্য ডাবরিনের ভূমিকাকে বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, হিউমের সঙ্গে ডাবরিনের সাক্ষাৎ এবং আলোচনার মাধ্যমে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়া ঐতিহাসিক এস.আর. মেহরোত্রা তার The Emergency of the Indian National Congress গ্রন্থে এই ষড়যন্ত্র তত্ত্বকেও সমর্থন করেন। তিনি মনে করেন, হিউম মূলত ডাবরিনের পরামর্শ নিয়ে লর্ড রিয়েকে সভাপতি করে নতুন প্রতিষ্ঠান গড়ে তুলতে চেয়েছিলেন। বলা বাহুল্য, তিনি 1889 খ্রিস্টাব্দে লর্ড রিপনকে লেখা হিউমের একটি ভিত্তিতেই এই সিদ্ধান্তে এসেছেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে হিউম ডাবরিন তত্ত্বের বিরুদ্ধে মত। ঐতিহাসিক বিপানচন্দ্র, রমেশচন্দ্র মজুমদার বা আর.সি. মজুমদার, অমলেশ ত্রিপাঠী প্রমুখগণ হিউম ডাবরিন ষড়যন্ত্র তত্ত্ব এর বিরোধিতা করেন। তাদের মতে যুক্তিগুলি হল, 1 নম্বর পয়েন্ট, যেহেতু হিউম স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে যুক্ত ছিলেন না, সেহেতু সরকারি রিপোর্ট দেখে ডাবরিনের সঙ্গে তার আলোচনা সম্ভব নয়। দ্বিতীয়ত বা 2 নম্বর পয়েন্ট, 1885 খ্রিস্টাব্দের 17ই মে ছোটলাট লর্ড রিয়েকে লেখা বড়লাট লর্ড ডাবরিনের একটি চিঠি থেকে বোঝা যায়, হিউমের এই ধরনের সম্মেলনের প্রস্তাব সন্দেহের চোখেই দেখেছিলেন ডাবরিন। তিনি হিউমকে একজন ছিটগ্রস্ত ব্যক্তি বলে মনে করেন। 3 নম্বর পয়েন্ট, কংগ্রেস ব্রিটিশ কর্তৃত্ব রক্ষার হাতিয়ার হলে লর্ড ডাবরিন অবশ্যই কংগ্রেসের পক্ষে কথা বলতেন, কিন্তু তিনি কংগ্রেসকে বাবু শ্রেণীর সংগঠন বলে ব্যঙ্গ করেন। এরপর তোমাদের এই প্রশ্নের উত্তরের একেবারে শেষ প্যারা। পরিশেষে কথা নিঃসন্দেহে বলা যায় যে কংগ্রেস প্রতিষ্ঠায় হিউম ডাবরিন ষড়যন্ত্র তত্ত্ব অধিকাংশ ঐতিহাসিকের কাছে গ্রহণযোগ্য নয়। তবুও বলা যায় কংগ্রেস প্রতিষ্ঠায় এর গুরুত্ব নেহাত কম ছিল না। তাহলে আজ আমি তোমাদের ইউনিট 4 থেকে দুটো মোস্ট ইম্পর্ট্যান্ট 3 বা 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরগুলো ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি কেমন লাগলো। আর যদি আজ চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের আমি ধীরে ধীরে প্রতিটি ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপলোড করব। আজ তাহলে এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।